ভালোবাসি এবং বাসব। আমার ভালোবাসা এমন অপরিসীম, প্রাণ ভরে ভরে আমি আল্লাহ তারে ভালোবাসবো, ভালোবেসে আমি আল্লাহ ঘোষণা দেই। আল্লাহ ভালোবাসা লইছি, ঘোষণা দেই। ঘোষণা হলো আল্লাহ কোরআন কারিমার মধ্যে বলে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহু আকবার বলুন। আমার রব বলে এমন একটি জান্নাত আমার তওবাকারীকে দিব, সে আর গুনাহ করে না, পরিষ্কার হয়ে গেছে, তার জন্য ঘোষণা। এমন একটি জান্নাত আমি আল্লাহ তওবাকারীকে দিব, যার তলদেশ দিয়া চারটা লাইন, এক নম্বরে পানি, দুই নম্বরে দুধ, তিন নম্বরে মধু, চার নম্বরে শরবত। আমার আল্লাহ বলে আমার জান্নাতি পাগল বান্দারা জান্নাতে যাবে, এই প্রস্রবণগুলো তারা প্রাণ ভরে পান করবে। সুবহানাল্লাহ কু সুবহানাল্লাহ জোরে কইতেন না? আল্লাহু আকবার। আপনারা গরম, আমি গরম, ঠিক কি না? আর আপনারা নরম, আমি নরম। আমি যতক্ষণ মাঠে আছি একটু গরম থাকবেন তো ইনশাআল্লাহ। এইবার আল্লাহ বলে জান্নাতে চারটা নিয়ামত, কয়টা? পানি, দুধ, মধু, শরবত। দেখি আজকে এরকম বলছেন, কার জন্য? তওবাকারী, যারা গুনাহ মুক্ত হয়ে গেল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার জন্য চারটা নিয়ামত। এইবার বলুন তো ভাই, জান্নাতের পানি আর দুনিয়ার পানি কি এক? কথা কয় না কে? আমার ওয়াজ বুঝুন না, একটু কথা বলবেন। আমার ভাই, জান্নাতের পানি দুনিয়ার পানি এক নয়। আমার ভাইরা, জান্নাতের পানি যারা পান করবে তার অন্তঃকরণটা প্রশস্ত হয়ে যাবে। জান্নাতের পানি যারা পান করবে তার অন্তঃকরণটা যেন নূরে মুজাসসম হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই পানির আশা করেন তো আপনারা? তাহলে হতে হবে গুনাহ মুক্ত, ঠিক কি না? গুনাহযুক্ত। আমার ভাই, জান্নাতের মধু এটা সরল না গরল? কথা কয় না কে? কোনো ভেজাল আছে? আরে দুনিয়ার মানুষ সব জিনিস তো ভেজাল, ঠিক কি না? সব জিনিসই ভেজাল। আল্লাহ বলে জান্নাতের পানি হবে পিওর।
জান্নাতের মধু হবে পিওর, জান্নাতের দুধ হবে পিওর, জান্নাতের শরবত হবে পিওর, যার মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। এটা পান করবে কে? যারা দুনিয়ায় গুনাহমুক্ত তারা জান্নাতে যাবে, তারা জান্নাতি নিয়ামত পান করবে যা ভেজাল মুক্ত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই চারটা নিয়ামতের মধ্যে কোনো ভেজাল নাই, এটা ভেজাল মুক্ত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতি বান্দার জন্য। এইবার ভাই দুনিয়ায় ভেজাল মুক্ত হওয়া যায় কিছু আমলের কারণে। মনে রাখবেন, ভেজাল মুক্ত হওয়া যায় কিছু আমলের কারণে। এক নম্বর হলো কোরআন। এক নম্বর কি? জোরে কোন, আরো জোরে। কোরআনের আমলগুলো যারা করে তারা ভেজাল মুক্ত। কোরআনে কোনো ভেজাল আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা সন্দেহ নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল কিতাব, ঠিক কিনা? এই যে আবি যাবি যত ধর্মের যত কিতাবাদি আছে, যা কিছু আছে, সবা সব কিতাবের ভিতরে ভেজাল, কিন্তু আল্লাহর কোরআনে কোনো ভেজাল আছে? কোনো ভেজাল নেই। এই ভেজাল মুক্ত কিতাবের আমল যারা করে তারা জান্নাতে যাবে, তারা ভেজাল মুক্ত নিয়ামত পান করবে। মারহাবা কোন, মারহাবা করতে টাকা লাগে, কথা কয় না কে? একটু কমায়। আমি কিন্তু অক্টোবর মাস থেকে শুরু করছি, কালকে বিশ্রাম নিচ্ছি, তাও সভা ছিল, দুই দলে নাড়াই করে বাতিল হয়েছে। আর একদিনের জন্য বিশ্রাম পাই না আমার আজাদি বাবা জান জানে, দিনেও প্রোগ্রাম হচ্ছে, কারণ সামনে রমজান। এইবার বলুন তো, কোরআনের আমল যারা করবে তারা জান্নাত পাবে, আর কোরআনের আমল যার ভিতরে থাকবে ওই বান্দা যদি আল্লাহর দরবারে প্রাণ ভরে ভরে তওবা করে লয়, আল্লাহ জীবনে গুনাহ করতাম না, আমার আল্লাহ বলে তার জন্য জান্নাত। আর কোরআনের আমলের জন্য মদিনার নবী একটা হাদিস বলে, এই হাদিসের ব্যাখ্যায় রাসূল কি বুঝাতে চান? রাসূল বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসাতিন নাফারিন তালিয়াল কুরআন ওয়া হাফিজুল লিসান মুতিইমুল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কি আমল একটু বুঝে নেই, খারাপ লাগে আপনাকে? আলোচনা চলবে তো? একটু হাত তুলে দেখেন তো দেখি। নারায়ণ তাকবীর। আল্লাহ। বাহিরে যারা আছেন ভিতরে।